Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার মরিচাকান্দা গ্রামে। এই গ্রামেরই একজন প্রবাসী মোহাম্মদ আনোয়ার ভাই অনেকদিন যাবৎ দেশের বাইরে ছিলেন। দেশের বাইরে থেকে এসে তিনি টার্কি দিয়ে একটি খামার শুরু করেছিলেন। যদিও তিনি টার্কি দিয়ে খামারটা শুরু করেন, কিন্তু তার এখানে এখন টার্কি, সোনালী মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি সব বিভিন্ন জাতের মুরগি রয়েছে। তো তিনি এই খামার করে প্রতি মাসে কিরকম টাকা ইনকাম করতেছেন, তিনি তার খামার করে কতটা লাভবান, আর আপনারা যদি তার কাছ থেকে কেউ বাচ্চা সংগ্রহ করতে চান তো কিভাবে সংগ্রহ করবেন, আর বাচ্চা নিলে তিনি কিভাবে সেবাগুলো দিয়ে থাকেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন দর্শক, আমরা খামারে আনোয়ার ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো আনোয়ার ভাই অনেকদিন পরে আপনার এখানে আসলাম। আমরা দেখতেছি অনেক সুন্দর কিছু ফাউমি মুরগি লালন পালন করতেছেন। এখানে কতগুলো আছে?
এখানে সাড়ে পাঁচশো আছে।
সাড়ে পাঁচশো। এগুলো বয়স এখন কিরকম?
এটা আজকে উনসত্তর দিন বয়স।
উনসত্তর দিন বয়স। ওই উনসত্তর দিন যে লালন পালন করলেন, কিভাবে যত্নটা নিলেন?
আসলে এটা তো আপনি জানেন যে শীতের মধ্যে পালছি, এটার লালন পালনের সিস্টেমটা আবার গরম থেকে একটু আলাদা থাকে, ভিন্ন থাকে, মেডিসিনটাও একটু এক্সট্রা থাকে। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, যত্নটা কিভাবে নিছেন আর কি, খাবার দাবার বা ওষুধপত্র পানি কিভাবে দিলেন?
যারা আপনার বোর্ডিং এর মেডিসিন তো আপনার অ্যামক্সাসিলিন ব্যবহার করি আমি নাভি শুকানোর জন্য, অ্যামক্সাসিলিন, ভিটামিন সি, তারপরে vitamin B one, B two, B six, তারপরে পিএইচ চলে, তারপরে শীতের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার জন্য আপনার কিছু এক্সট্রা মেডিসিন ব্যবহার করা লাগে, ইমিউনিটি স্টিম, ইমুফাস্ট, এই জাতের কিছু মেডিসিন খাওয়ানো লাগে। শীতের মধ্যে যেন কোনো ধরনের সমস্যা না হয়, তারা যেন শীতকে আবারজ করতে পারে।
জি, আচ্ছা, খাবার দাবার কি দিতে হয়?
খাবার তো আপনার পঁয়ত্রিশ দিন পর্যন্ত আমি সোনালি স্টার্টার দিই, তারপর সোনালি গুয়ার দিই আড়াই মাস পর্যন্ত, আড়াই মাসের আড়াই থেকে তিন মাস পর্যন্ত সোনালি গুয়ার দিই। তারপর থেকে লেয়ার গুয়ার চলে আপনার টেন থেকে টেন পার্সেন্ট, মোটামুটি টেন পার্সেন্ট ডিম আসার পরে লেয়ার ওয়ান দিই।
আচ্ছা আচ্ছা। তো আসলে আপনি তো অনেকদিন যাবত মুরগি লালন পালন করতেছেন, আসলে মুরগির লালন পালন সম্পর্কে আমরা অনেক কিছু জানবো। এর আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন সরকার। আমার লোকেশন হলো গ্রাম মরিচাকান্দা, থানা দেবিদ্বার, জেলা কুমিল্লা।
আচ্ছা, আপনি কি শুধু মুরগি লালন পালন করেন নাকি পাশাপাশি অন্য কিছু করেন?
আমার মুরগি আছে, কোয়েল আছে, টার্কি আছে, তিথির আছে,
আচ্ছা,
দেশি মুরগি আছে, যাক ওটি তো আপনারা আগেই জানেন।
জি,
পাশাপাশি এখন ফিট মেডিসিন।
ফিট এবং মেডিসিন আপনার কাছে পাওয়া যায়?
জি,
আচ্ছা, তো এই যে মুরগি যে লালন পালন করতেছেন অনেকদিন যাবত, আসলে ফার্মি মুরগিতে লাভটা কিরকম?
ফার্মের লাভটা মূলত আপনি যদি মাংসের জন্য করেন ফার্মের ওয়েট কম আসে, যদি ডিমের জন্য করেন ডিমের জন্য আলহামদুলিল্লাহ ফার্মে ভালো আছে।
জি,
আমি
আচ্ছা, কতদিন বয়সে যে ডিমে ডিম পাইতেছিলেন আপনি?
আমি আমি যে সিস্টেমে যেই রুটিনে আমি মুরগি পালি, আমার রুটিনে একশো বিশ দিনের মধ্যে হালকা কিছু ডিম ডিমের চেহারা দেখি, আর জেনারেলি পাঁচ মাস পাঁচ মাসের মধ্যে প্রোডাকশন আসে।
আচ্ছা আচ্ছা, তো ফার্মের মুরগিতে আপনার লাভটা কিরকম?
ফার্মের মুরগি ফার্ম মুরগির আপনার জেনারেলি এটার আদার কস্টটা একটু কম, আদার কস্টটা কম হওয়ার কারণে আপনার লাভ ভালো। আর লেয়ার লেয়ারের ডিম থেকে ফার্ম ফার্মের ডিম দাম বেশি থাকে। লেয়ারের ডিম আপনার তো ছয় সাত টাকা আট টাকা থাকে, বেশিরভাগ সময়টাই সাড়ে ছয় সাত টাকা থাকে। আর আপনার ফার্মের ডিম দশ টাকার নিচে আসে না, দশ এগারো বারো এই বাজার থাকে কি।
আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ দেশি মুরগির মতোই?
হ্যাঁ, এটা সম্পূর্ণ দেশি মুরগির মতো পালতে পারবেন।
আচ্ছা, তো এটা ডিমের কালারটা কিরকম হয়, সাদা হয় নাকি কোনো ক্রিম বর্ণের হয়?
আপনার ডিমের কালারটা সাদা, গোলাকার থাকে, ছোট থাকে দেশি মুরগির ডিমের মতো। এই জন্য এটার বাজারজাত বাজারে ডিমের দামটা একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, তো আনোয়ার ভাই, আপনি তো অনেকদিন যাবতে এই মুরগি লালন পালন করতেছেন, আসলে মুরগি লালন পালন করে আসতেছেন, আমরা আপনার অনেক প্রতিবেদন করছি। আসলে এই লালন পালন করতে গিয়ে কখনো কি আপনি কোনো রকম সমস্যা ফেস করছেন কিনা, বা এই সমস্যা থেকে কিভাবে আপনি উঠে আসলেন যদি একটু বলতেন।
আপনি যখন ভাই হাঁটা শিখছেন
জি,
তখন কিন্তু বহুবার পড়ে গেছেন, যখন যেখান থেকে পড়ছেন ওখানেই দাঁড়াইছেন আবার।
হ্যাঁ, পড়ে গেছে।
পোল্ট্রি সেক্টরটা এমন একটা সেক্টর, আজকে আমার কাছে দশ হাজার ধরেন দশ হাজার মুরগি আছে, কালকে যে থাকবে এটার কোনো নিশ্চয়তা নাই।
আচ্ছা,
আর জেনারেলি আপনার পোল্ট্রি সেক্টরের মধ্যে অবহেলা তো টোটালি অবহেলা হতে পারবে না। অবহেলা যে মুরগি পালতে গিয়ে অবহেলা করবে তার খামারই নষ্ট হবে। আর আপনি একটা প্রশ্ন করছেন যে আমি হোঁচট খাইছি কিনা, হ্যাঁ হোঁচট খাইছি আমি। আমি দুই হাজার পনেরো থেকে পোল্ট্রি সেক্টরে আছি, পনেরো থেকে এখন বাইশ চলতেছে, এর মধ্যে দুইবার হোঁচট খাইছি। গত বছর একটা হোঁচট খাইছি, আমার সাড়ে ছয় হাজার রেডি মুরগি মারা গেছিল,
সাড়ে ছয় হাজার রেডি মুরগি অনেক।
রেডি মুরগি মারা মারা গেছিল।
আচ্ছা আচ্ছা, তো সাড়ে ছয় হাজার রেডি মুরগি আপনার মারা গেছে, কিন্তু আপনার অনেকটা টাকাই লস হয়েছে। সেটার কারণটা কি ছিল?
এটা আপনার ওয়েদার ভালো ছিল না, ওয়েদারের কারণে আপনার আবহাওয়ার সাথে বার্ড ফ্লু আর রানীক্ষেত একসাথে দুটোটা জীবাণু পাইছিল,
একসাথে দুটোটা পাইছে।
দুটোটা জীবাণু একসাথে পাইছিল।
আচ্ছা আচ্ছা, এটা মানে হঠাৎ করে ছড়াই গেল খামারে, সে কারণে মানে সব কটা একসাথে চলে গেল। তো আপনি কি এর জন্য পূর্ব পরিকল্পনা বা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখছিলেন কিনা?
আমার তো আসলে আলহামদুলিল্লাহ আমি মুরগি পালি, আমার পূর্ব প্রস্তুতি থাকে। তখন আবার সমস্যা ছিল আমার আমার খামার মোটামুটি গোছানো ছিল, এর মধ্যে আপনার সাড়ে বারো হাজার মুরগি ছিল, আমি ছয় হাজার মুরগি আলহামদুলিল্লাহ বিক্রি করতে পারছিলাম, আর বাকি সাড়ে ছয় হাজার মুরগি মারা গেছে। এটা আমি আমার ব্যস্ততার কারণে আমি খামার ততটা সময় দিতে পারি নাই, যে যে ওয়ার্কাররা ছিল তাদের গাফলতি ছিল।
আচ্ছা, তো আনোয়ার ভাই, যদি কেউ এক হাজার মুরগি লালন পালন করে, এই এক হাজার মুরগির পিছনে প্রতি মাসে বা দৈনিক আপনার কি রকম টাকা খরচ হতে পারে, আর সেখান থেকে কি টাকা ইনকাম হতে পারে?
আপনার এক হাজার মুরগি, এটার সুবিধা হলো আপনার আদার কস্টটা কম। আদার কস্ট আপনার অ্যাভারেজ নব্বই গ্রাম খাবার খায়, নব্বই গ্রাম যদি খাবার খায় তাহলে এক হাজার মুরগির আপনার নব্বই কেজি খাদ্য লাগে।
আচ্ছা,
আর নব্বই কেজি খাদ্য লাগে আপনার এখানে লেয়ার লেয়ার কিন্তু দেড়শো কেজি খাদ্য লাগে, দেড়শো কেজি।
লেয়ার লাগে দেড়শো কেজি।
আর ফার্মিতে লাগে নব্বই কেজি। এখানে অনেক ডিফারেন্স তফাৎ তফাৎ আছে। আর লেয়ারের ডিমটার দাম আপ ডাউন হয় মার্কেট জানেন, আপনার ছয় সাত টাকা আট টাকা থাকে। আর এর মধ্যে ফাউমি ফাউমি ডিমটা, ফাউমি আপনার পার্সেন্ট ডিমের পার্সেন্ট কম পাবেন, আপনি পঁচাত্তর আশি পার্সেন্ট ডিম পাবেন। এখানে দেখা যাচ্ছে যদি পঁচাত্তর পার্সেন্ট ডিম পান, এক হাজার মুরগিতে যদি সাড়ে সাতশো ডিম আসে, আপনার দশ টাকা করে যদি বিক্রি করতে পারেন আপনার সাড়ে সাত হাজার টাকা আসে। আপনার এখানে কিন্তু আদার আর এটার ফার্মের আদার কস্টটা ধরেন না, একটা মুরগির যদি সাড়ে চার টাকা খাবার খরচ লাগে, এক হাজার মুরগির সাড়ে চার হাজার টাকা ধরেন খাবার। এখানে আদার্স আরও ধরেন মেডিসিন, লেবার, টোটাল ধরেন পাঁচ হাজার টাকা পার ডে পার ডে খরচ। আপনি না, আলহামদুলিল্লাহ আমরা যে মুরগি পালতেছি এক হাজার মুরগির ডিম থেকে পার ডে দুই আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা থাকে।
দুই আড়াই হাজার তিন, এটা হচ্ছে বাজার, মানে বাজারে এসে।
হ্যাঁ, দশ টাকা দশ টাকা হিসাব করে রেখে।
আচ্ছা, এটা তো বাজার মানে দশ টাকার নিচে মনে হয় নামে না ফার্মের ডিমটা।
না, ফার্মের ডিম দশ টাকার নিচে আসে না বাজার
আচ্ছা আচ্ছা। তো আসলে ফাউমি মুরগি লালন পালনে মোটামুটি আপনি যা বললেন, যে আমরা যা বুঝলাম অনেকদিন যাবত ফাউমি মুরগি অনেক খামার করতেছি, লেয়ারের তুলনায় ফার্মের লাভটা একটু বেশি।
মোটামুটি আলহামদুলিল্লাহ। এই জন্যই আমি ফার্মিতে অ্যাক্টিভ বেশি।
আচ্ছা, এখন সব মিলে আপনার খামারে কত হাজারের মতো আছে মুরগি?
আমার এখন বর্তমানে ব্রুডিং আছে, ধরেন একটা ব্রুডিং এ তিন হাজার আছে, আর একটা ব্রুডিং এ আছে দুই হাজার, মোট পাঁচ হাজার। এখানে আছে সাড়ে পাঁচশো, ধরেন পাঁচ হাজার, ধরেন সাড়ে পাঁচ হাজার। আর তারপর আরেকটাতে আছে আড়াই হাজার, ধরেন সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ আড়াই হলো সাত, আট, আট হাজার মতো আছে এখন।
আমরা যে সময় দেখি আপনার খামারে আসলে পর্যাপ্ত পরিমাণে মুরগি, অনেক অনেক মুরগি থাকে। আপনি তো ব্যবসা করে আসতেছেন, এগুলো থাকেই। তো এখন ডিমের অবস্থা নিয়ে কতগুলো আছে যে রেডি ডিম পারতেছে এরকম?
না, আলহামদুলিল্লাহ আপনার বাণিজ্যিক হিসাব করতে গেলে ওইটাতে আল্লাহর দান, ওইটা আমার ওই প্রতিষ্ঠান বগুড়াতে আছে, ওখানে ফার্মি প্যারেন্টস আছে সাড়ে পাঁচ হাজার, সোনালী প্যারেন্টস আছে, সোনালী ক্লাসিক আছে, সোনালী হাইব্রিড আছে, তারপর টাইগার আছে, ইত্যাদি মিলে ওখানে পঁচিশ হাজারের মতো প্যারেন্টস আছে আমার।
আচ্ছা, এই সবকিছু মিলে এখন আপনার প্রতি মাসের ইনকামটা কিরকম, এটা কি বলা যাবে?
আলহামদুলিল্লাহ আল্লাহর দান ভাই, এটার আমার কাছে টোটালি কোনো হিসাব নাই।
টোটালি কোনো হিসাব নাই?
না, টোটালি কোনো হিসাব নাই। আমার বাৎসরিক, আমি আমার আয় ব্যয়ের হিসাব হলো আমি বাৎসরিক কি করতে পারলাম, কত টাকা কাজে লাগাইতে পারলাম। দেখা গেছে পনেরো বিশ লাখ টাকা যদি কাজে লাগাতে পারি, এটাই আমি আমার প্রফিট মনে করি। কারণ পোল্ট্রি সেক্টর তো আজকে আছে, কালকে খালি হয়ে যেতে পারে, এই জন্য এটার কোনো হিসাব রাখি না আমি।
আচ্ছা আচ্ছা। তো আনোয়ার ভাই, আসলে আপনি তো একজন হ্যাচারি মালিক, আপনি খামার এবং হ্যাচারি, আসলে যে মুরগি যে লালন পালন করে, আসলে কোন দিকটা থেকে লালন পালন করলে বেশি লাভ? এটা কি হ্যাচারির মাধ্যমে নাকি ডিম বিক্রি বাবদ, কি কোনটাতে বেশি লাভ আসে?
যে যে যেটা করে আর কি বাস। আসলে আমি তো আমার আমার প্রাথমিক ব্যবসা শুরু হয়েছে টার্কি সেক্টর থেকে। টার্কি সেক্টর হলো হ্যাচারি নিয়ে শুরু করছি। আমি কখনো মাংসের হিসাব করি নাই।
আচ্ছা
আমি সবসময় আমার ব্যবসা শুরু থেকে হ্যাচারি চালাতেছি, ক্ষুদ্র হ্যাচারি থেকে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ তাআলা রাখছে। আমি হ্যাচারি নিয়ে আসছি, যে এই জন্য আমি সবসময় বলবো যে আল্লাহ হ্যাচারির মধ্যে ভালো রাখছে আমাকে
আচ্ছা। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে কি, আপনার এখান থেকে যদি কেউ মুরগি বা বাচ্চা সংগ্রহ করে তাদেরকে আপনি কিরকম সেবাগুলো দিয়ে থাকেন?
আলহামদুলিল্লাহ। এই ব্যাপারে আমার কোনো কাস্টমার, আমি দুই হাজার পনেরো থেকে ব্যবসা শুরু করছি, বাইশ চলে, কোনো একজন কাস্টমার আমার আমার পিছন থেকে দিক থেকেও আমাকে খারাপ বলতে পারে নাই।
আচ্ছা, মানে যেরকম সুবিধা দেওয়া দরকার আপনি সব করে দিয়ে থাকেন।
আমার আমার সাধ্য মতো, আমার সাধ্যের মধ্যে আছে একটা কাস্টমার যখন নতুন খামারি, সে বোঝে না কিছু, দশটা কথা যদি আমার উপকার হয় অবশ্যই আপনার সব হবে। আমি সদগায়ে জারিয়া হিসাবে এই কাজটা করি।
আচ্ছা আচ্ছা, তো তো আনোয়ার ভাই, আপনার এই খামারটা নিয়ে আপনার চিন্তা ভাবনাটা কি আসলে?
আল্লাহ তাআলা রাখছে, আমি ভবিষ্যতে ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে এখানে আসছি এটাতে থাকবো, আর পাশাপাশি এটা থেকে আমি আবার আরেক আরেক দিকে একটু নজর দিচ্ছি, ওইটা হলো আপনার কৃষি সেক্টর। কৃষি সেক্টরে আপনার ফল বাগান নিয়ে একটু মনোযোগ হইতে চাইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আনোয়ার ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর আমাদের দর্শকরা যারা এই ভিডিওটা দেখছে তাদেরকে অনেক উপকারে আসবে। তো আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনিও ভালো থাকেন।